এই আন্দোলন সংগ্রাম, এই আন্দোলন, এই উপস্থিতি প্রমাণ করে যে বাংলাদেশের শিক্ষক সমাজ আর পিছিয়ে থাকবে না। তাদের যৌক্তিক দাবি, তাদের ন্যায্য দাবি আদায় করেই তারপরে ঘরে ফিরব। আমরা ছোট্ট একটা বিষয় দাবি করেছি, মাত্র টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া। এই টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে আপনাদের এত কিসের কষ্ট? আপনারা অট্টালিকায় ঘুমান আর আমরা রাজপথে থাকি, আমরা আপনাদেরকে করি আর আপনারা আমাদের বুকে লাথি মারেন। এইটা হওয়ার হবার নয়। আর আমরা ছাড়বো না, আর আমরা পিছিয়ে যাব না। আমরা এবার বিশ পার্সেন্ট, কমপক্ষে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া বাড়ি ভাড়া আদায় করে নিয়ে তারপরে ঘরে ফিরবো। যদি দ্রুত আমাদের হয় তাহলে আমরা এক দফার আন্দোলনে যাব, আমরা
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, দিয়ে দাও।
যাব।
বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, দিয়ে দাও। দাবি মোদের একটাই।
আমি আমি আমার দল সহ সারা বাংলাদেশের শিক্ষক সমাজকে আহ্বান করব, আপনারা আর ঘরে বসে না থেকে প্রেস ক্লাবে চলে আসুন। ঢাকা শহরকে আমরা অচল করে দিতে চাই, আমরা বুঝিয়ে দিতে চাই আমরা এই বাংলাদেশকে গড়ার যখন ভূমিকা নিয়েছি তেমনটি ভাঙারও সৃষ্টি যখন করতে পারি, ধ্বংস করার ক্ষমতা রাখি। আমাদের যৌক্তিক দাবি মানা না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার নাগরপুর টাঙ্গাইল থেকে যে শিক্ষক মণ্ডলী, শিক্ষক কর্মচারী ভাই বোনেরা এসেছেন তাদেরকে সাধুবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সমাজ, আজকে আমরা জানি কেন আমরা প্রেস ক্লাবে এসেছি। মূলত আমাদের প্রেস ক্লাবে আসার কথা নয়, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে শ্রেণীকক্ষে পাঠদান করানোর কথা। তো বারবারই আমাদেরকে প্রেস ক্লাবে আসতে হচ্ছে, কেন আসতে হচ্ছে কথা আজকে সকলেই জানি। আমরা আজকে সতর্কতার সাথে আপনাদেরকে বলতে চাই যে আমরা আর প্রেস ক্লাবের এই নাটক দেখতে চাই না, এটা বন্ধ করতে চাই। যদি আজকে আমাদের এই দাবি না মানা হয়, যদি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার যেই প্রজ্ঞাপন জারি জারি যদি না করা হয়, তাহলে আমরা আর কালক্ষেপণ না করে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে তালা ঝুলাতে বাধ্য হব। আমরা তো দুর্বার আন্দোলন করে তুলবো, পালানোর রাস্তা কিন্তু পাবেন না। দুই মাস আগে আমরা এসেছিলাম, বলেছিলেন আপনারা দুই মাসের মধ্যে বা অল্প সময়ের মধ্যে করবেন, না করে আমাদের সাথে নাটক শুরু করেছেন, পাঁচশো টাকা বৃদ্ধি করে তামাশা শুরু করেছেন। এই তামাশা বন্ধ।